জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য কার্তিক মাস 2025 সাল কেমন কাটবে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস এইসব কাজ করি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে যদি শুক্র গ্রহের মহাদশা, রাহুর মহাদশা কিংবা শনির মহাদশা চলছে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার খুবই সম্ভাবনা আছে। যদি বছর অনুযায়ী আমি দেখি তাহলে 2025 সাল মানে হলো মঙ্গলের বছর। এই সময় তুলা রাশি জাতক এবং জাতিকাদের জীবনে সাহস, পরিবর্তন এবং চ্যালেঞ্জ এই দুটো দিকে কিন্তু উন্নতি হবে। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি। এ রাশির মানুষেরা সাধারণত সুখ, ভোগ, টাকা পয়সা, গাড়ি, বাড়ি এইসবের প্রতি এদের কিন্তু একটা ঝোঁক থাকে। দামি দামি জিনিস নেবো, দামি দামি গাড়িতে ঘুরবো, এর একটা ইচ্ছা থাকে। তাই সেই অনুযায়ী শনি গ্রহ এখন চতুর্থ ঘরে পারিবারিক দায়িত্ব বাড়াবে এবং তবে ধৈর্য ধরুন। অবশ্যই কিন্তু পরিবারের দিক থেকে যদি আপনাদের কোনো সমস্যা এতদিন ধরে চলে আসছিল সেটা কিন্তু মিটে যাবে এই কার্তিক মাসের মধ্যেই। দ্বিতীয় হচ্ছে আপনাদের যদি শরীর স্বাস্থ্য খারাপ চলছিল, হাঁটুর সমস্যা, বাতের সমস্যা, গ্যাসের সমস্যা, এরকম যদি কোনো সমস্যা চলে আসছিল তাহলে কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি ষষ্ঠ ঘরের প্রতি পড়ছে। হঠাৎ আপনাদের জীবনে যে সমস্যাগুলো চলে আসছিল সেটা কিন্তু হঠাৎ গায়েব হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে যে রাহু এবং কেতু আপনাদেরকে যে মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছিল না, এরকম যে সমস্যাগুলো ক্রিয়েট করেছিল, হয়তো হঠাৎ কারোর সাথে সম্পর্ক ছিল সেটা চলে গেল, ধোকা পাওয়া যাচ্ছে যে কোনো কাজেই। দেখা গেল যে আমি কোনো তো ব্যবসা বাণিজ্য করছি, হঠাৎ লস, কিছুতে লাভের মুখ আমি দেখতে পাচ্ছি না।
এরকম যদি চলছিল তাহলে কিন্তু সেই সমস্যাগুলো কিন্তু কার্তিক মাসের মধ্যেই মিটে যাবে। আপনি নতুন করে আরও ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আপনার মাথায় আইডিয়া আসবে যে কি কি ব্যবসা করলে আমার ভালো হবে, কোন দিকে গেলে আমার প্রফিট হবে, এরকম কিন্তু একটা আইডিয়া অটোমেটিক আপনার কিন্তু আসবে। যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে শিক্ষার্থীর জন্য এই মাসটি খুবই ভালো। হয়তো মন চঞ্চল ছিল, পড়াশোনা করতে মন যাচ্ছিল না, ভুলে যাচ্ছিলাম, মাথা ঠিক মতো কাজ করছে না, শিক্ষার্থীদের জন্য কিন্তু কার্তিক মাস খুবই ভালো হতে চলেছে। এরা খুবই ভালো ফল পাবে অবশ্যই। এবং যদি কেউ বিদেশ যাত্রা করার ইচ্ছা চায়, প্রকাশ ছিল মনের মধ্যে যে আমি তো বিদেশ যাব, সেরকম তো অনেক চেষ্টা করছিল কিন্তু বারবার সে ফেল হয়ে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু বিদেশ যাত্রা অবশ্যই হবে। কেউ যদি বিদেশে গিয়ে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করছিল তাদের জন্য এই কার্তিক মাস কিন্তু ভালো ফল দেবে। বিদেশে পড়াশোনার দিক থেকে, বিদেশি লোকেদের কাছ থেকে সমর্থন পাওয়ার জন্য কিন্তু কার্তিক মাস খুবই ভালো হতে চলেছে। যদি কারোর বিবাহিত জীবনে সমস্যা ছিল, হয়তো বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, কিছুতে বিয়ে হতে চাইছে না, দেখাশোনা আসছেই না, কিংবা দেখাশোনা আসছে তারা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে বাড়ি, বাড়িতে গিয়ে তারা আর কোনো ফোন করছে না, কোনো খবরই দিচ্ছে না, তাদের জন্য কিন্তু কার্তিক মাস খুবই ভালো ফল দেবে। তাদেরকে অবশ্যই যাদের বিয়ে হচ্ছে না তাদের নতুন বিবাহ যোগাযোগ অবশ্যই করবে। আবার কেউ যদি প্রেমের সম্পর্কে ছিল এতদিন ধরে, তাদের কিন্তু এই প্রেম বিবাহ অবশ্যই হবে। আর কারোর যদি কোনো চাকরি হয়তো করছিল, সে নতুন কোনো হয়তো আরও উঁচু পোস্টের দিকে যাওয়ার ইচ্ছা প্রকাশ ছিল মনের মধ্যে, তাদের জন্য কিন্তু এই কার্তিক মাস খুব ভালো ফল দেবে। এবং বসের সাথে বা মালিকের সাথে আপনাদের সম্পর্ক ভালো একটা বন্ডিং হবে ধীরে ধীরে। কেউ যদি হয়তো সন্তান প্রাপ্তির জন্য ওয়েট করছিল যে সন্তান প্রাপ্তি আমাদের চায় সন্তান, তাদের জন্য কিন্তু কার্তিক মাস খুবই ভালো। সন্তান প্রাপ্তির যোগ অবশ্যই হবে, কারণ এটা মা কালীর একটা মাস, বিশেষ করে কার্তিক মাস, এই সময় দীপাবলি, মায়ের পুজো পাঠ অনুষ্ঠান সব কিছু হয় প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ঘরে মায়ের। যদি আপনাদের কোনো গ্রহ দোষ থেকে আর কি কোনো সমস্যা, দুর্ঘটনা, ফাড়া, অ্যাক্সিডেন্ট এগুলো চলে আসছিল জীবনে, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তারা একটি ক্রিয়া অবশ্যই আপনারা টোটকা করতে পারেন। আপনাদের যে মহালয়া আসছে কার্তিক মাসে, মহালয়া বলছে অমাবস্যা আসছে দীপাবলি, এই দীপাবলিতে অবশ্যই মা দক্ষিণাকালী হোক কিংবা তারাকালী হোক, তাদের মন্দিরে আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী শীতল নিয়ে যান এবং মাকে অবশ্যই একটা শাড়ি দেবেন সেদিন। যদি আপনাদের কোনো সন্তান উৎপত্তির বাধা আসছিল বা সন্তান হচ্ছিল না, সেই সন্তান বাধার কিন্তু দোষ কেটে যাবে। আর যদি কেউ হয়তো কোনো ভাবছিল যে বাড়ি গাড়ি কিংবা জমি জায়গা কিনব ঘর বাড়ি করার জন্য, তাদের জন্য কিন্তু এই কার্তিক মাস খুবই ভালো এবং লাকি। তাদের জন্য কিন্তু খুব ভালো এবং শুভ ফল প্রদান করবে। জমি জায়গার ব্যাপারে আপনারা নতুন নিতে পারবেন কাজ। এবং একটা কথা বলছি, যদি জমি জায়গা আপনারা ক্রয় করছেন বা বিক্রয় করছেন, অবশ্যই কিন্তু তাদেরকে কাগজ কলম থাকলে একটু ভালো করে চেক করে নেবেন, নাহলে এখন কলিযুগ পুরো কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর যদি আপনারা কেউ হয়তো বিজনেস করেন, বিজনেস বলতে তুলারাশির জাতক বা জাতিকারা এক বা একাধিকারা বিজনেস করতে পারে, বিশেষ করে এদের চারদিকে সেরকম হাত আছে। যদি ব্যবসার জন্য কিন্তু একটা ভালো সময় আসছে, বিশেষ করে এই অমাবস্যার পর, কার্তিক মাসের অমাবস্যার পর আপনারা নতুন ব্যবসা বাণিজ্য তৈরি করতে পারেন, এটা কিন্তু ভালো একটা সাথ দেবে। বিশেষ করে আপনাদের কিন্তু সোনা গয়না এসব ব্যবসা ভালো চলে, বিশেষ করে দালালি, খাবারের দোকান, এইসব কিন্তু ব্যবসাগুলো ভালো চলে আপনার পক্ষে। আর যদি আপনারা আত্মবিশ্বাস কমে যাচ্ছে, কোনো কর্ম করতে গেলে বাধা আসছে, এই জন্য আপনারা প্রতিদিন সূর্যকে অর্ঘ্য প্রদান করতে পারেন। কারণ তুলা রাশিতে এমনিতে সূর্যদেব একটু দুর্বল হয়ে যায়, ভালো ফল দিতে পারে না। তার জন্য আপনারা কিন্তু সূর্যদেবকে প্রতিদিন অর্ঘ্য প্রদান করতে পারেন। এতে আপনাদের ভিতরে আত্মবিশ্বাস, এনার্জি কিন্তু পজিটিভ থাকবে। আর সমস্যার দিক থেকে হতে পারে হয়তো এই মাসে আর কি মানসিক চাপ, চোখের সমস্যা, স্নায়ুর সমস্যা, এগুলো কিন্তু লেগে থাকতে পারে। তার জন্য আপনারা প্রাতঃস্মরণ, ধ্যান, নিয়মিত হাঁটাহাঁটি এগুলো করুন, তাহলে দেখুন আপনাদের সমস্যা অনেকাংশে কমে গেছে। আর আপনারা যদি কোনো কেউ লটারি কাটার ইচ্ছা থাকে লটারি, তার লটারির দান কিন্তু অবশ্যই হবে, বিশেষ করে কার্তিক মাসের শনিবার, মঙ্গলবার, এগুলো দিয়ে আপনারা লটারি কাটুন। এবং আপনারা যদি লটারি কাটুন, নাইটে লটারি একদম কাটবেন না, যদি কাটেন অবশ্যই সকালে বা মর্নিং যেটা বলা হয়, মর্নিংয়ে লটারি কাটুন, অবশ্যই আপনাদের দান হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।